হেপাটাইটিস কিভাবে ছড়ায়? হেপাটাইটিস ভাইরাস পাঁচটা আমাদের জানা, A B C D E. এর মধ্যে এ আর ইটা ফিকো ওরাল রুট দিয়ে ট্রান্সমিশন হয়, মানে পটি দিয়ে বেরোয় এবং যেখানে পুয়ার স্যানিটেশন বা যেখানে পুয়ার হাইজিন মেনটেন হয় যেসব কমিউনিটি, যেসব জায়গায়, সেখানে বেশি। হেপাটাইটিস ই প্রেগনেন্সিতে খুব মারাত্মক হয়, সেই জন্য হেপাটাইটিস খুব কমনলি প্রিভেন্ট করার চেষ্টা করতে হয় যাদের প্রেগনেন্সি আছে, যাদের যারা ইমিউনো কম্প্রোমাইজড তাদের ক্ষেত্রে। বি আর সি সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয় এবং ভাইরাসগুলো ওই ব্লাড বা বডি ফ্লুইড দিয়ে শরীরে ঢোকে, ব্লাড ট্রান্সফিউশন হতে পারে। তবে দেখা গেছে হেপাটাইটিস সি সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয় বা প্রেগনেন্সিতে মা থেকে বাচ্চার যায় তুলনামূলকভাবে কম, সেটা অনেক বেশি হেপাটাইটিস বিতে। এবার হেপাটাইটিস ডি কোনটা? এটা কোএক্সিস্ট করে হেপাটাইটিস ডি, সেটা কারো যদি হেপাটাইটিস বি থাকে তবে তার হেপাটাইটিস ডি হতে পারে। তাহলে মোটামুটি কীভাবে ট্রান্সমিটেড হলো সেটা আপনি জেনে গেলেন যে কোনটা কিভাবে শরীরের মধ্যে ঢোকে। একটা হচ্ছে ফিকোরাল রুট, সেটা হেপাটাইটিস এ আর ই, হেপাটাইটিস বি আর সি ব্লাড ট্রান্সফিউশন হলে বা ব্লাড বা বডি ফ্লুইডের জন্য যেতে পারে, বা ইঞ্জেকশানের সিরিঞ্জ যদি আবার সেটাকে রিইউজ করা হয়, যদি সেটাকে স্টেরিলাইজ না করে, কারো হেপাটাইটিস বি আর সি আছে তার ক্ষেত্রে ইঞ্জেকশান দেওয়া হলো, তারপরে সেটাকে স্টেরিলাইজ না করে বা সেটাকে আবার ইউজ করা হলো। আজকাল তো রিইউজ করা যা হয় না বা যায় না, সেগুলোকে আমাদের ফেলে দিতে হয়, কিন্তু ওই এইভাবে ছড়ায়। তবে ভার্টিক্যাল ট্রান্সমিশন বা সেক্সুয়ালি ট্রান্সমিশন হয় সি এর ক্ষেত্রে কম, বি এর ক্ষেত্রে অনেকটা বেশি, আর ডিটা কোএক্সিস্ট করে, হেপাটাইটিস বি থাকলে তার হেপাটাইটিস ডি হওয়ার সম্ভাবনা থাকে। নমস্কার।